কেউ যাও নাই, এই সুযোগে টাকাটা নিই। শালাই তো ঘুমাইতেছে, এই সুযোগে কামটা বানাই হেলাই। যাই যাই পালাই তাড়াতাড়ি, কেউ দেখে ফেলাই।
আসসালামু আলাইকুম বন্ধু সৌরভ, ওই যে আমার টাকাগুলো তো ব্যাংকে দিছিলাম, তো টাকাগুলো তো বদলাই দিছে, তো ওই টাকাগুলো পাল্টাই আনতে চাই।
এই কি কই শালাই?
হ্যাঁ হ্যাঁ, পাল্টাই আনতে দিছি।
যাই যাই তাড়াতাড়ি যাই, টাকাটা এখন এনে বাবুর দিয়ে পাল্টাই ফেলাই। টাকাটা রাখছে, টাকাটা আছে তো যাও কাছে। যাই যাই তাড়াতাড়ি যাই। বাবু, তোমার টাকাগুলো কি ব্যাংক থেকে কি পাল্টাই দিছে?
হ্যাঁ বাবু, কেন? টাকা তো পাল্টাই দিচ্ছে। কি তোমার কি সমস্যা বলো?
না বাবু, তেমন কিছু না, আমার কিছু টাকা আছে, পাল্টাই না দাও।
কই টাকাটা?
এই তো টাকাটা।
টাকাটা দাও তো আমারে। এতগুলা টাকা বাবু, তুমি এতগুলা টাকা পাইছো কোথায়?
হ বাবু, এগুলো তো আমারই টাকা, পাল্টাই না দাও না একটু।
তাই তো আমি কই যে আমার ডেলি ডেলি প্যান্টের পকেট থেকে টাকাগুলো যাচ্ছে কোথায়? এই জন্যই তো আমি এই প্ল্যানটা করছি যে আমার টাকাগুলো দৈনিক দৈনিক কোথায় যায়।
যাই শয়তান।
চোর তো নাইলে আমি ধরতে পারতাম না। আইডিয়াটা ঠিক আছে।